চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। বাংলা সাধু ভাষার জনককে? আবার বলছি, বাংলা সাধু ভাষার জনককে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? আবার বলছি, কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর সাধু ভাষা। সঠিক উত্তর সাধু ভাষা। সমাসবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তর হাইফেন। সঠিক উত্তর হাইফেন। বিরাম চিহ্নের প্রবর্তককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার বলছি, বিরাম চিহ্নের প্রবর্তককে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তককে? আবার বলছি, বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তককে? সঠিক উত্তর লর্ড ক্লাইভ। সঠিক উত্তর লর্ড ক্লাইভ। দেনা পাওনা গল্পটির রচয়িতাকে? আবার বলছি, দেনা পাওনা গল্পটির রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, দেনা পাওনা উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? আবার বলছি, বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? সঠিক উত্তর রাজা পঞ্চম জর্জ। সঠিক উত্তর রাজা পঞ্চম জর্জ। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? আবার বলছি, কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সঠিক উত্তর আকবর। সঠিক উত্তর আকবর। বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়? আবার বলছি, বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়? সঠিক উত্তর সতেরো বার। সঠিক উত্তর সতেরো বার। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? আবার বলছি, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? সঠিক উত্তর তিউনিশিয়া। সঠিক উত্তর তিউনিশিয়া। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ? আবার বলছি, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর দোলনচাপা। সঠিক উত্তর দোলনচাপা। কালো বরফ উপন্যাসটির বিষয় কি? আবার বলছি, কালো বরফ উপন্যাসটির বিষয় কি? সঠিক উত্তর দেশভাগ। সঠিক উত্তর দেশভাগ। চাঁদের হাট কথাটির অর্থ কি? আবার বলছি, চাঁদের হাট কথাটির অর্থ কি? সঠিক উত্তর আনন্দের প্রাচুর্য। সঠিক উত্তর আনন্দের প্রাচুর্য। ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? আবার বলছি, ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালে। সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালে। বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? আবার বলছি, বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়? আবারও বলছি, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়? সঠিক উত্তর দুইটি। সঠিক উত্তর দুইটি। ভূষণ্ডির কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি? আবারও বলছি, ভূষণ্ডির কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর দীর্ঘজীবী। সঠিক উত্তর দীর্ঘজীবী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? আবারও বলছি, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? সঠিক উত্তর চন্দ্রাবতী। সঠিক উত্তর চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? সঠিক উত্তর শাহ মোহাম্মদ সগীর। সঠিক উত্তর শাহ মোহাম্মদ সগীর।
পদ্মাবতী কাব্য রচনা করেন কে? আবারও বলছি, পদ্মাবতী কাব্য রচনা করেন কে? সঠিক উত্তর আলাওল। সঠিক উত্তর আলাওল। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? আবারও বলছি, রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর আবুল হাসান। সঠিক উত্তর আবুল হাসান। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? আবার বলছি, কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা বিধ্বস্ত নীলিমা এর রচয়িতা কে? সঠিক উত্তর শামসুর রহমান। সঠিক উত্তর শামসুর রহমান। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? আবার বলছি, চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। পনির শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, পনির শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর পনি যোগ এর। সঠিক উত্তর পনি যোগ এর, পনির। ফরাইজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আবারও বলছি, ফরাইজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? আবারও বলছি, কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। সঠিক উত্তর উনিশশো এগারো সালে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? আবারও বলছি, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর নুরুল আমিন। সঠিক উত্তর নুরুল আমিন। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? আবারও বলছি, লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? সঠিক উত্তর সাধারণ মানুষ বলে। সঠিক উত্তর সাধারণ মানুষ বলে। জালিলাওয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? আবারও বলছি, জালিলাওয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? সঠিক উত্তর রূপাই। সঠিক উত্তর রূপাই। দুটি প্রাচীন নদীর নাম কি? আবার বলছি, দুটি প্রাচীন নদীর নাম। সঠিক উত্তর রেবা ও বেত্রবতী। সঠিক উত্তর রেবা ও বেত্রবতী।